আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কৃষকের সেই ধান ক্ষেত। কৃষক কৃষকের গায়ের ঘাম দিয়ে ঘাম ফেলে যে কষ্ট করে দীর্ঘ পাঁচ মাস পরে কৃষকরা তার ধান ক্ষেতের সেই সুফল পেতে শুরু করেছে। আজকে চলে আসলাম ফাউগান বাজারের পাশেই, গাজীপুর শ্রীপুর। যাওয়ার পথে খুব সুন্দর একটি রাস্তা, এখানে খুব লোকেশনটা ভালো লাগলো, তাই আপনাদের দেখানোর জন্য লাইভে চলে আসলাম ইউটিউবে। তো আজকে চলে আসলাম ফাউগান বাজারের পাশেই একটি রাস্তায় দিয়ে আসতে আসতেছিলাম, তখন একটা ব্রিজ দেখলাম। এই ব্রিজের দুই পাশেই খুব সুন্দর একটি রাস্তা। রাস্তার দুই পাশেই কৃষকের সেই ধান কাটার মৌসুম। দীর্ঘ পাঁচ মাস পরে কৃষকরা তার ধান কাটতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধান অলরেডি কেটে ফেলেছে, এখনো পাকা ধান রয়ে আছে। তো লোকের অভাবে হয়তো ধানগুলো কাটতে পারতেছে না, আবার অনেক ধান এখনো কাঁচা আছে। যদি আপনাদের দেখাই, আপনাদের দেখাই, দেখেন এখানে এখানে ওই যে কৃষকরা ধান কাটতেছে। আমার কাছে অনেক ভালো লাগে আসলে গ্রামের আবহাওয়া, বায়ু দূষণ মুক্ত একটি আবহাওয়া যা সবাইকে মুক্ত করে। এখানে বর্ষাকালে অবশ্য পানি আসে, আর পানিতে মাছ ধরার জন্য এখানে একটি বেল বাঁধা হয়েছিল। বেলটা অবশ্য কেজো রয়ে গেছে, এটা পরবর্তী অবশ্য পানি আসলে আবার ঠিক করা হবে মাছ ধরার জন্য। তো আজকে লাইভে আসলাম। এখানে দেখা যাচ্ছে একটি বটগাছ। বটগাছটি অবশ্য ছোট, ছোট, এটা যখন বড় হবে তখন হয়তো এই চারিদিকে ছায়া দিবে এবং মানুষ প্রশান্তি পাবে। বটগাছটি আপনাদের যদি দেখায়, এটা কিন্তু মাটি থেকে আসেনি, এটা এই বটগাছটি মাটি থেকে আসেনি, এই বটগাছটি ব্রিজের ব্রিজ থেকে আসছে। ব্রিজ থেকে জট বেয়ে মাটিতে চলে গেছে, সরাসরি মাটি থেকে আসেনি। তো লাইভটি কেমন লাগতেছে, ভালো লাগতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিওকে আপনি পাওয়ার সাথে সাথে পেয়ে যান। এরকম আরও প্রকৃতির সাথে মিশে যাওয়া অনেক ভিডিও আপনারা পাবেন আশা করি। আমরা একটা দেখতে পাচ্ছি কলার থোর, এটা সম্ভবত সবরি কলা। সবরি কলা খেতে অনেক ভালো, অনেক সুস্বাদু। আকাশটাও অনেক সুন্দর, রোদ আছে কিন্তু মেঘে সূর্যটা ঢাকা পড়েছে। আর কৃষকরা অনেক সুন্দরভাবে ছায়ায় রৌদ্র না থাকায় ধান কাটতে অবশ্য খুব ভালো লাগছে। অত্যন্ত মনোরম পরিবেশ, আলহামদুলিল্লাহ ভালো ধান হয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো ধান হয়েছে। লোকেশন অনেক সুন্দর। আমি চলে আসলাম, আমাকে ভিডিও যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।